বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, মুর্শিদাবাদ তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
আজকে আহ, জেলা পার্টি অফিসে আহ, যে পিন্টু দাস বৈরাগ্য, তিনি আমাদের সাতষট্টি নং জেলা পরিষদের বিজেপির ক্যান্ডিডেট ছিলেন এবং তার সাথে সাথে তিনি আহ, জেলার বিজেপি যুব মোর্চা সেক্রেটারি ছিল। আজকে আমাদের জেলা সভাপতি অপূর্ব সরকার, তার হাত ধরে আজকে জয়েনিং হলো। এবং আহ, আপনারা জানেন যে সারা বাংলার সাথে সাথে মুর্শিদাবাদে এবং আমাদের বেলডাঙ্গাতেও বিজেপি এবং কংগ্রেস সাইনবোর্ডে পরিণত হয়েছে। তারা আজ তাদের অস্তিত্ব মানে টিকার জায়গায়, অস্তিত্ব টিকবে সেই জায়গায় তারা দাঁড়িয়েছে, তার অস্তিত্ব হয়ে পড়ছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের সঙ্গে সবাই যোগাযোগ করছে এবং এবং আমাদের বেলডাঙ্গা ব্লকের আরও যে একটা অঞ্চল বিজেপির আছে, হাতে আছে, তারাও আহ, খুব তাড়াতাড়ি যোগদান করবে, আমাদের সঙ্গে যোগাযোগ রাখছে। এবং আহ, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে মমতা ব্যানার্জির উন্নয়ন বা তার আদর্শ এবং অভিষেক ব্যানার্জির মতো নেতৃত্ব সবাইকে, এবং তার সাথে সাথে আমাদের জেলা সভাপতি অপূর্ব সরকার, তিনি সারা জেলা ছুটে বেড়াচ্ছেন, আমাদের বেলডাঙ্গা বিধায়ক হাসানদা, শাহিনা মুমতাজ খান, সবার সবাই আমরা সবাই আহ, মানুষের কাছে পৌঁছাচ্ছি এবং মানুষ সাড়া দিচ্ছে। এবং আগামী দিনেও আমাদের বেলডাঙ্গাতে আহ, আপনারা দেখতে পাবেন যে সেখানে বিজেপি এবং কংগ্রেস, বিজেপি কংগ্রেস বা সিপিএম তারা সাইনবোর্ডে পরিণত হবে। আস্তে আস্তে ভাঙন শুরু হয়ে গেছে, অস্তিত্ব তারা অস্তিত্ব ঠিকানা তাদের দায়ী হয়ে যাবে।
Bangla Today Now.